এসেছে। সাপের মালা গলায় বাবা টপুরি পড়েছে, আর ভূত ভূত নিবর যাত্রী সঙ্গে এসেছে। ভোলানাথে ভোলানাথের হবে যে বিয়ে, ঢাক ঢোল সিঙ্গি বাজিয়ে। সাপের মালা গলায় বাবা টপুর পড়েছে, আর ভূত ভূত নিবর যাত্রী সঙ্গে এসেছে। সাপের মালা গলায় বাবা টপুর পড়েছে, ভূত ভূত নিবর যাত্রী সঙ্গে এসেছে। ভোলানাথে ভোলানাথে ভোলানাথের হবে যে বিয়ে, ঢাক ঢোল সিঙ্গি বাজিয়ে। ভোলানাথের হবে যে বিয়ে, ঢাক ঢোল সিঙ্গি বাজিয়ে। ভোলানাথের হবে যে বিয়ে, ঢাক ঢোল সিঙ্গি বাজিয়ে। ভোলানাথের হবে যে বিয়ে, ঢাক ঢোল সিঙ্গি বাজিয়ে।
আমার মামা মামির বিয়ে হলো, তোমরা তো উলোধ্বনি দিলেই না কেউ। তবে উলোধ্বনি যদি না দাও, আমাদের দেবগণ দান দেবে না, কিন্তু তোমরা দান দাও আমার মামা মামিকে। আরে দান দিতে হবে, বিয়ে হলো যে আমার মামা মামি। এসো এসো সবাই এসো, দান দিয়ে যাবে। আরে এসো না, লজ্জা করিও না, তাড়াতাড়ি এসো। আরে বাবা দান তো লাগবে, বিয়ে হয়েছে, বিয়ে বলে কথা। আরে মা এক টাকা করে দিও, পাঁচ টাকা চাইবো না, দশ টাকা চাইবো না, এক টাকা করে দিও সবাই। এসো মা, মাত্র পাঁচজন তো এসো, দানটা দিয়ে যাও, মাত্র পাঁচজন এসো। এই যে
বাবা, আমার শুভ পরিণয় সমাপ্ত হয়েছে।
মা,
মা গো, পার্বতী রে, ছোট থেকে বড় হয়েছি, আজ তোমাদের মা মমতা পরিত্যাগ করে আমাকে চলে যেতে হবে। পার্বতী, তোমরা আমাকে বিদায় করে দাও।
মা, আমি জানি বিদায় কথাটা ছোট্ট হলেও বিদায় যে বড় নির্মম, বড় যন্ত্রণাদায়ক, তবু বিদায়ের প্রাককালে অমন করে কাঁদতে নেই মা।
বাবা, আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো বাবা।
করবো মা।
আমার দাম্পত্য জীবন যেন সুখীময় হয়।
সুখী হোক মা, সুখী হোক।
বিদায় বেলা
মা,
পার্বতী, ও আমি রেখে গেলাম মাতা, ও ব্যথা ভরা আখি ও গো বাবা,
মা, মা।
ব্যথা ভরা আখি যা বিদায় বেলা রেখে গেলাম মাথা ব্যথা ভরা আখি যা ও গো বাবা, ব্যথা ভরা আখি যা ও গো মাতা, ব্যথা ভরা আখি যা।
এসো উর্বশী, সত্যই তোমার নৃত্য গীতে আমাকে মুগ্ধ করেছো।